আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Welcome back to my YouTube channel self Huzaifa Noor. আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে, আপনারা অনেকেই bikas থেকে ভাউচার পয়েন্টে কীভাবে অ্যাড করবেন সেটা জানেন না। তো কীভাবে bikas থেকে ভাউচার পয়েন্টে টাকা অ্যাড করবেন সেই সিস্টেমটাই দেখাচ্ছি। প্রথমত আপনি সেলফ অ্যাপসে প্রবেশ করবেন। সেলফ অ্যাপসে প্রবেশ করার পরে উপরে বাম পাশে 3 লাইন অপশনে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে ভাউচার পয়েন্ট নামক যে অপশনটা রয়েছে, ভাউচার পয়েন্ট অপশনে ক্লিক করবেন। প্রথমে যে অপশনটা আছে ভাউচার পয়েন্ট ক্রয় করুন, এই অপশনে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে bikas রকেট দুইটা অপশন দেখা যাবে, bikas এর অপশনে ক্লিক করবেন। আপনি একদম নিচে চলে আসবেন স্ক্রল ডাউন করে। নিচে আসার পরে এখানে দেখবেন টাকার পরিমাণ। তো আপনারা এখানে সিম্পলি কত টাকা অ্যাড করতে চান, তো সর্বোচ্চ 2000 টাকা পর্যন্ত অ্যাড করা যায়। আপনি একসাথে 2000 টাকা অ্যাড করতে পারবেন। তো এখানে 2000 লিখবেন। তো আমি 2000 লিখতে চাই না, আমি মাত্র 1 টাকা অ্যাড করতে চাই। আপনি 1 টাকাও অ্যাড করতে পারবেন, সমস্যা নেই। তো 1 টাকা দিয়ে আপনি টাকার অ্যামাউন্টটা দিয়ে আপনি এখানে পেমেন্ট করুন অপশনে ক্লিক করবেন। পেমেন্ট করুন অপশনে ক্লিক করার পরে এখানে দেখবেন যে bikas নামক যে অপশনটা রয়েছে, bikas অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে দেখবেন একটা নাম্বার রয়েছে, কোম্পানির নাম্বার। এই নাম্বারটায় যে কপি অপশনটা রয়েছে, কপি অপশনে ক্লিক করবেন। কপি অপশনে ক্লিক করে এই নাম্বারটা কপি করে নেবেন। তারপর হচ্ছে আপনি আপনার bikas অ্যাপসে প্রবেশ করবেন। bikas অ্যাপসে প্রবেশ করার পর আপনি ডান পাশে উপরে দেখবেন পেমেন্ট নামক একটা অপশন রয়েছে, এই পেমেন্ট অপশনে ক্লিক করবেন। দেখতেছি এটা চাপ দিয়ে ধরে এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে এই অপশনটাতে ক্লিক করবেন। তো এখানে আপনি কত টাকা অ্যাড করতে চাচ্ছেন, যেমন আমি এখানে 1 টাকা দিছি। আপনি যেহেতু 1 টাকা অ্যাড করবে, আমি যেহেতু 1 টাকা অ্যাড করব, তো সেক্ষেত্রে আমি 1 টাকা দিয়ে এই অপশনে ক্লিক করলাম। তারপর হচ্ছে আপনি আপনার bikas এর পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দিয়ে আপনারা এই ট্যাপ করুন অপশনে ক্লিক করবেন, চাপ দিয়ে ধরে রাখবেন। পেমেন্ট করুন অপশনে চাপ দিয়ে ধরে রাখবেন। পেমেন্ট করুন অপশনে চাপ দিয়ে ধরে রাখার পর আপনার টাকাটা কিন্তু কোম্পানির নাম্বারে পেমেন্ট হয়ে গেছে। তো এখন আপনি এই যে এখানে একটা ট্রানজ্যাকশন আইডি দেখা যাচ্ছে, এই যে ছোট্ট একটা কপি করণের চিহ্ন রয়েছে, এই চিহ্ন উপরে ক্লিক করবেন। তারপরে দেখবেন এই ট্রানজ্যাকশন আইডিটা কপি হয়ে গেছে। তো এখন আপনি কি করবেন, সেলফ অ্যাপসে প্রবেশ করবেন। করার পরে এই যে এখানে ট্রানজ্যাকশন আইডি দিন অপশনটা রয়েছে, এখানে আপনি যেই ট্রানজ্যাকশন আইডিটা কপি করছেন সেটা আপনি এখানে চাপ দিয়ে ধরে পেস্ট করে দেবেন। তারপর একটু নিচে আসবেন, আসার পরে দেখবেন যে ভেরিফাই নামক একটা অপশন রয়েছে, ভেরিফাই অপশনে ক্লিক করবেন। তারপরে দেখবেন যে আপনার টাকাটা কি অ্যাড হয়ে গেছে, পেমেন্ট কমপ্লিট। যেমন আমার 245 টাকা ছিল, এখন 246 টাকা রয়েছে, দেখতে পাচ্ছেন।
তো এই সিস্টেমে আপনারা মূলত bikas থেকে ভাউচার পয়েন্টে টাকা অ্যাড করবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সেলফ সম্পর্কে নতুন নতুন আপডেট ভিডিও পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।